আচ্ছা, আপনার নাম কি?
আয়েশা,
আয়েশা, খুব চমৎকার নাম। কোন ক্লাসে পড়েন?
Class three.
Class three, good, very good. আচ্ছা, এই যে আমরা বসছি এখানে ঘাসের উপর, এই ঘাসটার নাম কি? আমরা কি বলি এটাকে? দুব্বা ঘাস।
দুবার।
এইটার নাম হচ্ছে দুব্বা ঘাস। এই দেখেন একটা কি চমৎকার ফুল ফুটে আছে, এই যে কি সুন্দর ফুল, দেখছেন? এই ফুলটা দেখছেন কখনো? এই ফুলের নাম কি জানেন? কি সুন্দর একটা ফুল। হ্যাঁ, এই ফুলটার নাম কি? এইটার নাম হচ্ছে আমরুল।
আমরা।
আমরুল ফুল। এটা খুব সুন্দর একটা ফুল হয়, এই যে ঘাসের মধ্যে এমনিতেই হয়ে থাকে। দেখো কি সুন্দর, একদম মনে হয় না যেন কার্পেট বিছানো। কার্পেট দেখছো না?
জি।
কার্পেটের মতো মনে হচ্ছে না এই ফুলটা?
জি।
এই যে দেখো এখানে কি সুন্দর হয়ে আছে, কি চমৎকার ফুল ফুটে আছে। আবার দেখো এই যে দেয়ালের মধ্যে হয়ে আছে, কি সুন্দর একটা গাছ, তাই না? ছোট পাতা দেখা যায় না। এই যে গাছগুলি আছে, এই গাছগুলি কি আমাদের কাজে লাগে?
জি।
লাগে? হ্যাঁ। কিভাবে কাজে লাগে?
গাছ আমাদের অক্সিজেন দেয়, খাবার দেয়।
অক্সিজেন দেয়, খাবার দেয়। এই গাছগুলি আমাদেরকে অক্সিজেন দেয়।
এই গাছগুলা।
হ্যাঁ, এই গাছগুলি, প্রত্যেকটা গাছ আমাদেরকে অক্সিজেন দেয়। সব গাছ অক্সিজেন দেয়। আমরা যে যে এই যে এই যে দেখো, আমরা যে শ্বাস নিচ্ছি, শ্বাসের সাথে অক্সিজেন যাচ্ছে না? এই অক্সিজেন আমরা কোত্থেকে পাই? এই গাছ থেকে পাই। কি মনে থাকবে?
Okay.
Thank you, thank you, thank you. এই যে thank you আপনাকে, হ্যান্ডশেক দেও।
হ্যান্ডশেক দাও, হ্যান্ডশেক।